বিভিন্ন রকমের কেক এখানে নিয়ে আসছে। ইতিমধ্যে কিন্তু দর্শকদের কিন্তু উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। যে যেখান থেকে লাইভটি দেখছেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আমরা এখন দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু কেক বিক্রি শুরু হয়ে গেছে। যে যেখান থেকে লাইভটি দেখছেন
খাবেন না নিয়ে যাবেন?
ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।
আচ্ছা আচ্ছা,
আপা, এটা কত বিক্রি করলেন?
দশটা দশটা এগারো।
এটা হচ্ছে একশো টাকা ফ্লাই।
আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইতিমধ্যে একশো টাকা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এটা
ভালো আছে ক্লিয়ার
না, এই ও ঘুরাই দেন, জাস্ট হচ্ছে ঘুরাই দেন আপনি, ঘুরাই দিলেই হবে। এটা এটা ঘুরে, হ্যাঁ হ্যাঁ এইভাবে, হ্যাঁ এবার বুঝছি।
আপা, এটা একটু দেন।
আচ্ছা, আগে একটা দাও, আর একটা
এটা
হ্যাঁ হ্যাঁ
চামচ
আপু, এই যে কথা বলবেন আর এটা ধরে একটু কাটবেন, হ্যাঁ, তাহলে এটা ফুটেজটা মিলবে। হ্যাঁ, এটা এটা একটু ধরবেন, ঠিক আছে?
ছবি নিছেন?
এটা যে
একশো। আচ্ছা, ওনাকে আগে দিয়ে নেই আমি, তারপর।
ওনাদের হলো ওই যে পার্সেল যেটা তিন পিস, আর বাইরে হলো এক পিস।
হ্যাঁ,
নামাজ পড়ে আসো। হ্যাঁ,
আচ্ছা, পার্সেল দুটা দিয়ে দাও। তুমি এটা একটু ভিডিও নাও। হ্যাঁ, আমি তো কথা বলতেছি। এক হাজার, সবাই এক হাজার দেয়, এক হাজার দিলে তো ঝামেলা হয়ে যায়। তিন পাঁচশো নেন ভাই, আমি দিচ্ছি।
না তিনটা।
ফ্যামিলি সবাই নিতে হবে, ছোট মেয়ে, ছোট মেয়ে নিয়ে আসছি আজকে। মাইসে কাছে কাছে
শুরু করি না আপু?
জি দেখি, আমি এটা রাখো। তুমি উঠো উঠো তুমি উঠো।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, আমি শুরুতে দেখতে পাচ্ছি আপনার অনেক ব্যস্ততা, তার মধ্যে একটু কথা বলছি।
জি ভাইয়া বলেন।
আচ্ছা, এই যে কেক যে নিয়ে আসছেন, কি কি ফ্লেভারের কেক নিয়ে আসছেন?
ভাইয়া আজকে আমি নিয়ে আসছি হচ্ছে, এটা হচ্ছে রসমালাই আর চকলেট নিয়ে আসছি দুইটা, রসমালাই দুইটা, আর হচ্ছে আপনার ম্যাঙ্গো ফ্লেভার নিয়ে আসছি দুইটা।
টোটাল কয়টা কেক নিয়ে আসছেন?
টোটাল আজকে আমি ছয়টা কেক নিয়ে আসছি।
ছয়টা।